আলহামদুলিল্লাহ, কোন আলেম, মূলধারার কোন আলেম দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে তারা বাড়ি তৈরি করে নাই, কোন আলেম করেন নাই। আমি তো চাই আমার দেশের ওলামা, তোলাবা, নোকাবা, ওরাফা, জোয়ামা, মাশায়েখ জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসুক। ক্ষমতায় বসলে সুযোগ পেলে লুটপাট করা, সম্পত্তি গ্রাস করা আমাদের ফ্যাশনে পরিণত হয়েছে। হযরত আল্লামা মামুনুল হক সাহেব, হযরত আল্লামা মাহফুজুল হক সাহেব, হযরত মুফতি আমাদুদ্দিন সাহেব, চন্দনের পীর সাহেব হুজুর, যাত্রাবাড়ি বড় হুজুর, হযরত মাওলানা মহিউদ্দিন মাহমুদুল হাসান জিদ মালিকুম, ফরিদাবাদ মাজাম মোহতম সাহেব, এগুলো আমাদের মোল্লা হাসান জামিল সাহেব, আমাদের মাতার তাজ, আমার দেশের রত্ন। আমরা তাদের দিল থেকে মহব্বত করি। আল্লাহ তাদের মাধ্যমে অনেক খেদমত, বেপাওয়া খেদমত আল্লাহ তাআলা ওনার কাছ থেকে নিচ্ছেন। আমি ওই মর্যাদায় পৌঁছতে পারি নাই, ফেসবুকে লিখে ওনাদের ইজ্জত সেকনি করি। নামাতে পারবেন না হাজার চেষ্টা করেও, আর যে পড়ে গেছে তাকে চেষ্টা করেও উপরে তুলতে পারবেন না। লা ইয়ানফাউ ওয়া লা ইয়াদুররু, কোন নফা কোন জরর আপনি পৌঁছাতে পারবেন না, আল্লাহর ইচ্ছাই পূর্ণতা লাভ করবে। আসুন হালাল রিজিক তলব করি, মানুষের প্রতি সম্মান জানাই, মর্যাদা জানাই। যিনি মান তাওয়াজা লিল্লাহ রাফাহুল্লাহ, যে বিনয় প্রকাশ করলো উনি উপরে উঠবেন, আর যে কিবির ফখর করবেন আল্লাহ তাকে নিচে ফেলে দিবেন। এটা রসুলের সিরত, রসুলের আদর্শ, রসুলের আদর্শ। শরীরের ভিতরে রক্ত আছে 5.5 লিটার, হাড্ডি গোস্ত আছে কত, 60 থেকে 70 কেজি। এক ফোঁটা রক্ত, এক টুকরা গোস্ত, এক টুকরা হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, এই শরীর বেহেশতে যাবে না। বাংলাদেশের 54 বছরের ইতিহাসে আমি প্রথম এই একটা সরকারের পূর্ণাঙ্গ মন্ত্রী উপদেষ্টা, মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা। আগে যারা ধর্ম উপদেষ্টা ছিলেন তারা ছিলেন state minister, deputy minister, not full cabinet member. তো আমার নামে ফেলতে চাইলে আগামী দিনে যিনি উঠবেন তিনি আলেম নাও হতে পারেন, নাও হতে পারেন। আমি তো চাই, আমার তো বয়স হয়ে গেছে, আমি তো চাই আমার দেশের ওলামা, তোলাবা, নোকাবা, ওরাফা, জোয়ামা, মাশায়েখ জনগণের ম্যান্ডেট নিয়ে পার্লামেন্টে আসুক, একজন নয় 10 জন মন্ত্রী হোক।
গুতোগুতি কেন? একজন উঠছে, তার নামে ফেলো, তার বিরুদ্ধে চারণ করো। এগুলো আত্মঘাতী পদক্ষেপ। আমি বারবার কথা বলি, আত্মঘাতী পদক্ষেপ। আমার কোনো ক্ষতি হবে না, কারণ আমি যতক্ষণ আল্লাহকে রাজি করতে পারবো ততক্ষণ আমার বিজয় পতাকা উঠবে। আর আল্লাহ যদি আমার উপর নারাজ হয়ে যান, পৃথিবীর সব মানুষ আমার জিন্দাবাদ দিলেও কিছু হবে না, হবে না। এক বছর পার করে দিলাম, আলহামদুলিল্লাহ অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। এদেশের মানুষ আলেম আমাদের মহাব্বত করে, ইসলামের কথা যারা বলেন তাদের মহাব্বত করেন। আসুন আমরা জনগণের কাছে যাই, পাবলিকের ম্যান্ডেট নেই, সংসদে আমরা প্রতিনিধিত্ব করি। সুযোগ সবসময় আসে না, এই সুযোগ 54 বছর পরে নতুন করে সুযোগ আসছে, ঐক্যবদ্ধ হওয়া, কাছাকাছি আসা। কুল্লু মুমিন আখুল মুমিন, কুল্লু মুসলিম আখুল মুসলিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। ঐক্যবদ্ধ শক্তি, ঐক্য শক্তি। পৃথিবীর বহু জাতি এগিয়ে গেছে, আমরা যেতে পারি নাই। ক্ষমতায় বসলে সুযোগ পেলে লুটপাট করা, সম্পত্তি গ্রাস করা আমাদের ফ্যাশনে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ, কোন আলেম, মূলধারার কোন আলেম দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে তারা বাড়ি তৈরি করে নাই, কোন আলেম করেন নাই।